আপু কি শুরু করছেন আপনি?
আরে ভাই বিশাল টিভি তো।
হ্যাঁ, 75 ইঞ্চি কিউএলইডি গুগল টিভি।
ও আয় না,
ওরে বাপ রে বাপ, অস্থির।
এই প্রথম 75-এর মধ্যে কিউএলইডি।
75-এর মধ্যে কিউএলইডি চলে আসলো এই প্রথম।
এই যে দেখেন, আমি আপনাকে বলি শোনেন, এই যে আমাদের অ্যান্ড্রয়েড ছিল কম দামি, ওয়েবওএস আসছে, তারপরে এই দুইটা তো আগের 4K panel, আর এইটা হচ্ছে কিউএলইডি, যেটা আমাদের হাইয়েস্ট ছিল কিন্তু 65 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 75 ইঞ্চি কিউএলইডি। আচ্ছা আচ্ছা, এখন 75 চলে আসছে।
এখন আমরা এটা আনবক্স করব।
ওকে, আনবক্স করে দেখাবো দর্শক।
বাংলাদেশে এই প্রথম 75 ইঞ্চি কিউএলইডি জেভিকো টিভি। ওরে বাবারে, ওয়াল মাউন্টটা দুনিয়ার ভারী ভাই, এগুলো একেবারে চায়না থেকে আসছে, একইভাবে যেভাবে প্যাকেজিং করা আসছে আর কি।
টিভি জেভিকো, তাই নাকি? আচ্ছা, এটা কি টিভি? এটা
এটা হচ্ছে Google TV, Google TV JVCO XL series universal wall mount, মানে সবচেয়ে বড় ওয়াল মাউন্ট এটার সাথে দিয়ে দিছে।
Google TV. হুম হুম, আচ্ছা, আরে আনবক্স হচ্ছে, আনবক্স হচ্ছে, আনবক্স হচ্ছে।
আর এই যে দেখে, ওয়াও,
দেখেন, মানে জেভিকো ব্র্যান্ডের কিউএলইডি গুগল টিভি 75 ইঞ্চি, কিউএলইডির মধ্যে সবচেয়ে বড় টিভি নাকি?
জি জি, রিমোট কোথায়?
এত বড় একটা টিভি দেখেন, অস্থির ভাই রে ভাই, কি ফিনিশিং, কি স্লিম বডি।
ওয়াও,
আপু, এটার বিশেষত্ব কি?
এটার বিশেষত্ব হচ্ছে কিউএলইডি, যেটা আমরা বলি কোয়ান্টাম ডট এলইডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মূলত খুব বড় স্ক্রিনে বাংলাদেশে সচরাচর কেউ আনেই না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এই যে দেখেন, এইটার আপনার হচ্ছে এখানে একটা থান্ডার প্রোটেক্টর দেওয়া আছে, এটা হচ্ছে কিউএলইডি রিমোট, এবং এই পাওয়ার কেবলটা আলাদা।
হুম হুম, যাতে টিভিটা জ্বলে না যায়। আচ্ছা,
টিভি জ্বলে যাওয়া বলতে কি, ডিশের লাইনের সাথে থান্ডার প্রোটেক্টরটা কানেক্ট করা হয়, এবং আপনার 1:3 একটা আপনার ওই যে হোম থিয়েটারের যে কট, এটাও কিন্তু দেওয়া আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজিং এবং আপনার যা দেখতেছেন এখানে সবকিছু কিন্তু একেবারে ইনটেক আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দারুন দারুন। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এই যে দেখেন, ওয়াও, 5 বছর প্যানেল গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে 5 বছর।
আজকে প্রথম জানলাম, আমি জানতাম না।
দেখেন, 5 ইয়ার্স হুম পার্টস।
5 বছর প্যানেল, 2 বছর পার্টস।
ওকে,
আমি ভাবছিলাম 3 বছর হবে। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল, আর এখানে যা আছে তা তো দেখাইলামই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, অস্থির।
আর রিমোটটা হচ্ছে মেইন,
হ্যাঁ হ্যাঁ, রিমোটটাও তো সেই অস্থির রিমোট, কিউএলইডি রিমোট।
এবং কিউএলইডির, এই যে দেখেন জেভিকো কিউএলইডি।
আচ্ছা, অস্থির।
আর কিউএলইডির একটাই, প্রত্যেকটা রিমোটে কিন্তু লেখাই থাকে যে এটা কিউএলইডি রিমোট।
হুম হুম, কিউএলইডি। আচ্ছা, আর এই টিভির স্ক্রিন মানে এটা কি আমরা দেখবো আরো সুন্দর নাকি অন্য টিভির চেয়ে?
তো ডিফারেন্সটা কিন্তু আপনি, এটা হচ্ছে কি আমি আপনাকে বলি, 4K panel যারা জানেন তো খুব সুন্দর স্মুথ একটা কালার আছে।
হুম হুম
এইটার ভিডিওর কোয়ালিটি আরো স্মুথ, এবং সবচেয়ে মেইন যে ব্যাপারটা, এটার প্যানেলে নর্মাল প্যানেলের লেয়ার থাকে দুটো বা তিনটে, আর এটার মধ্যে প্যানেলের লেয়ার থাকে 7টা।
হুম হুম হুম, ওরে বাবা,
7টা প্যানেলের লেয়ার, এবং প্রত্যেকটা কিন্তু ওইখান থেকে আলাদাভাবে এক একটা আপনার একসাথে অ্যাডজাস্ট করে, একটা অ্যাডজাস্ট করে আরেকটা আরো পরে অ্যাডজাস্ট করে, মানে অনেকটা সময় লাগে এটার প্যানেল তৈরি করতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি একেবারে সি বিচের মধ্যে বসে, পুরা রোদের মধ্যে বসেও এই টিভিটা দেখেন, তাও আপনার কাছে মনে হবে না যে টিভির কালার কম।
হুম
মানে এটার ব্রাইটনেসটা একেবারে কম্প্যারিজন আপনার হচ্ছে ডে লাইটের সাথে আপনার এটার ব্রাইটনেসটা।
ওরে, মানে
আর
তার মানে ধরেন আমরা দিনের বেলায় অনেক সময় বিলবোর্ড দেখি, বিলবোর্ডে বিজ্ঞাপন আসে রাস্তার মোড়ে মোড়ে।
হ্যাঁ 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 ঠিক ওর। আবার দেখেন ব্রাইটনেস অনেক টিভিতে আপনি যদি বাড়ায় দেন, প্রচুর পরিমাণে বাড়ায় দেন, না ঘোলাটে হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে, কালার বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চোখে লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু এটার মধ্যে প্রত্যেকটা কালার সমপরিমাণে দেয়া আছে।
হুম হুম,
অর্গানিক প্যানেল যেহেতু, that means আপনার অটোমেটিক হচ্ছে কালারটা বেরোয়, এবং এটার প্রত্যেকটা পিক্সেলের পিছনে এলইডি দেওয়া থাকে, যে কারণে কিন্তু কালার ব্রাইটনেস বাড়াইলে কখনো ফ্যাকাশে হয় না, এক্স্যাক্টলি কালারটা সমপরিমাণে বাড়ে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর একটা ব্যাপার আমি আপনাকে ইনফরমেশন দেই ভাই, বাংলাদেশের জন্য, বাংলাদেশের পরিবেশের জন্য কিন্তু ও এলইডিটা পারফেক্ট না।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
পারফেক্ট হচ্ছে কিউ এলইডি, কারণ ও এলইডি যেটা সেটা হচ্ছে একেবারেই ধরেন মানে প্রিমিয়াম লেভেল লোক যারা বাসায় হল বানায় মানে অন্ধকারে দেখবে তাদের জন্য।
হুম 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 হুম
কিন্তু এই টিভি বা বাংলাদেশের জন্য এটা মানে বেস্ট, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু আলোর মধ্যে থাকতে পছন্দ করে, আর যারা আলোর মধ্যে থাকতে পছন্দ করে বেশি তাদের জন্য কিউ এলইডি থেকে বেস্ট কোনো টিভি নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হতে পারে না, সেটাই। আচ্ছা, এটা তো আমরা অ্যাজ ইউজুয়াল Netflix, YouTube, Prime Video সবই থাকবে, HDMI।
এটা আমি আপনাকে বলি, এটা প্যানেলটা কিউএলইডি প্যানেল ডিসপ্লে মানে পিকচার কোয়ালিটি।
হুম হুম, হ্যাঁ, প্যানেল, হ্যাঁ হ্যাঁ, মানে সবচেয়ে বেস্ট।
আর আপনি যদি বলেন সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম, সেক্ষেত্রে এটা হচ্ছে গুগল অপারেটিং সিস্টেম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, গুগল, ইয়েস।
জি,
মানে এখন আমরা কি এটা কি হ্যান্ডস ফ্রি?
এই যে দেখেন আপনার জেভিকো গুগল টিভি, ডেফিনেটলি এটা আপনার ভয়েস কন্ট্রোল লুক, ভয়েস কন্ট্রোল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোল। এখন অনেক সময় দেখি যে আমরা পেন ইয়ে ছাড়া, রিমোট ছাড়াও এমনি মুখে কথা বললে সার্চ করলে আসে, সেটা কি সিস্টেম আছে এটাতে?
এটা আসলে কিউএলইডি তো থাকার কথা, আমি এখনো আপনার সামনে জাস্ট বের করলাম, আমি এখন পর্যন্ত এটা উঠাইনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
টেবিল স্ট্যান্ড করার পরে দেখবো যে ওই সিস্টেমটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আমরা একটু দেখবো এবার। এছাড়াও কিন্তু বক্স দেখলেও বোঝা যাওয়ার কথা।
দেখেন এটার মধ্যে কিন্তু মাত্র পাওয়ার কেবলটা আমরা লাগাইলাম, দেখেন পাওয়ার কেবলটা আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, পাওয়ার কেবলটা দিলাম।
ব্যাক সাইডে আপনি যদি একটু ঘুরায় ব্যাক সাইডটা দেখেন কাস্টমারদেরকে, যে এটার বডিটা কিন্তু 8-10টা যে টিভি আমাদের এখানে ছিল সেটার মতো না।
হুম হুম, ওয়াও, ব্যাক সাইডটা দেখাই। ওরে বাপ রে বাপ, দেখেন কি টিভি, অস্থির টিভি।
সাধারণত আমরা দেখা যায় ব্র্যান্ডেড টিভিগুলোর ব্যাক সাইডে এরকম সিস্টেম দেখি, HDMI তিনটা থাকে, আপনার ইথারনেট পোর্ট এখানে লাগানো আছে, ডিরেক্ট ডিশ পোর্ট, ওই যে একটা ছোট থান্ডার প্রোডাক্ট দেখাইলাম যে আপনার, এটা কিন্তু ডিশের লাইনের যে আপনি কেবলটা লাগাবেন এটা এখানে দিয়ে তারপর লাগাবেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে যে কোনো বজ্রপাতে আপনার মাদারবোর্ড পর্যন্ত এটা হিট করবে না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ইউএসবি আছে। হুম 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 হুম, ওইটা এখানে দিবে। হ্যাঁ হ্যাঁ, এইটা এখানে, টিভিটা জ্বলে যাবে না। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা ইউএসবি আছে, এবং আপনি যদি চান এভি পোর্ট, এই যে দেখেন এভি পোর্ট,
হুম হুম হুম, এভি পোর্ট, হ্যাঁ, সাউন্ডের জন্য আলাদা আলাদা কিন্তু লাগাইতে পারবেন।
এবং ওয়াল মাউন্টিং এর জন্য দেখেন খুব ভালো করে বিভিন্ন পোর্ট দেওয়া আছে এবং ওয়াল মাউন্ট তো সাথে দেয়াই আছে।
হুম হুম
that means এটা নিলে কিন্তু আপনি টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট দোনোটাই সাথে পাচ্ছেন, আপনার কোনোটাই কিন্তু আলাদা পারচেস করতে হচ্ছে না।
হুম হুম, আচ্ছা, অস্থির। তার মানে দেখেন অস্থির একটা কিউএলইডি টিভি আমরা দেখে নিচ্ছি। এখন আমরা এটা কি ওপেন করব নাকি টিভিটা?
হ্যাঁ, উল্টায় রাখ,
ওকে, টিভি কিন্তু অন হয়ে যাচ্ছে। এটা পাওয়ার কেবল দেওয়া হয়েছে নাকি?
পাওয়ার কেবলটা আলাদা থাকে, এটার সাথে কানেক্ট করে তারপর অন করতে হয়।
আচ্ছা, ওকে,
এবং আমি যে সুইচ দিছি, এবং আপনি যদি এই সাইডটা লক্ষ্য করেন, এই যে দেখেন পেয়ারিং মোডটা আসছে।
এই যে, হুম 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 হুম, আচ্ছা, রিমোটের সাথে এটা পেয়ার করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো রিমোটটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম।
হুম হুম হুম,
আচ্ছা দেখেন ব্লুটুথের মাধ্যমে রিমোটটা কিন্তু কানেক্ট হচ্ছে।
এই যে হোম স্ক্রিন চলে আসছে, সেট আপ গুগল টিভি, তাই তো? আবার বেসিক টিভিতেও সেট আপ করা যাবে।
আপনি এই ব্যাপারটা ঠিক করেন, এটা কিন্তু hands free voice control.
আচ্ছা আচ্ছা, এইখানে না?
That means এখানে ডিরেক্ট অপশন আছে, আপনি চাইলে এটা রিমোট ছাড়াও ডিরেক্ট আপনি ভয়েসের মাধ্যমে এই টিভিটা কন্ট্রোল করতে পারেন।
আচ্ছা, কথা বলা যাবে।
Totally hands free voice control Google TV এবং কিউএলইডি।
আচ্ছা, QLED, ওকে। তার মানে হচ্ছে রিমোট ছাড়াও আমরা মুখে যা বলবো।
That means আপনি বলতে পারেন এটা হচ্ছে একটা প্রিমিয়াম প্যাকেজ।
ইয়েস, ওকে, অস্থির টিভি। তবে একটা জিনিস আমি আমার দর্শকদেরকে বলে রাখতে চাই, 75 ইঞ্চি কিন্তু এখন আসলো বাংলাদেশে এই জেভিকোর গুগল টিভিটা।
পাসওয়ার্ড
আমার বাসায় কিন্তু 55 ইঞ্চি কিউএলইডি আছে।
55টা আছে ভাই, এক্সপিরিয়েন্সটা কেমন?
অস্থির অস্থির, কিউএলইডির 55 ইঞ্চিটা আছে।
অস্থির experience. We are success, we are success.
exactly, okay. আমি নিজে ব্যবহার করি, সো এটা কিন্তু অস্থির টিভি, এটা আমি নিজেই জানি।
ভাই আপনি তো শুধু টিভি ইউজ করেন না, জেভিকোর এসিও ইউজ করেন।
এসিও ব্যবহার করি, হ্যাঁ। Blender, rice cooker, sorry rice cooker বলতে যে ইন্ডাকশন কুকার, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা দেখি এখন, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে।
জাস্ট ওয়াইফাই কানেক্ট করলাম।
ভিডিও বেশি বড় করবো না, আমরা জাস্ট একটু দেখাই দিব। চালু হয়ে গেল কিউএলইডি 75 ইঞ্চি গুগল টিভি। ওরে বাপরে, পুরা সিনেমা হল, কি দারুণ পিকচার, কি সাউন্ড।
সাউন্ড তো হিউজ, পিকচারের ব্রাইটনেস এবং আপনি ব্ল্যাকের ডেপটা যদি বোঝেন, ব্ল্যাক যেটা ফুললি ব্ল্যাক, মানে কালার প্রত্যেকটা আপনি যেটার যেই কালার যেখানে যতটুকু দরকার, কোনো চেঞ্জেস নাই, ডেপথ অনেক বেশি।
হুম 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 হুম। এবং দেখেন অস্থির, এবং সাউন্ড কোয়ালিটি কি অস্থির সাউন্ড,
সাউন্ডটা আসলে ওভার the ফোনে অনেকেই বুঝবে না, এই জন্য মিউট করে দেওয়াই ভালো, তাহলে আর কপিরাইট খাইতে পারে আসলে।
বুঝবে না। হ্যাঁ, ওকে, আচ্ছা দেখেন, ওরে বাপরে,
এই কালার দেখেন আপনি, একেবারে মনে হচ্ছে জীবন্ত।
এটা দেখেন না, মানুষজন ভয় পাবে। আচ্ছা এই যে দেখেন অস্থির। আচ্ছা এখন এটার price কত বলেন?
You think the colour.
অস্থির টিভি।
অস্থির টিভি প্রাইস তো হচ্ছে কিউএলইডির নামেই হচ্ছে 1,80,000-তে চলে যায়, কিন্তু আমাদের মানে কিউএলইডি তো আবার 75 ইঞ্চি 1,80,000 চলে যায় সাধারণত।
হুম হুম হুম, মানে না আমি এরকম। হুম হুম,
আবার 5 বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন আপনি, প্যানেল রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আর কালার কম্বিনেশন, মানে আপনি আর বলার কিছু নেই।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এটার প্রাইজিং যদিও 1,80,000, তারপরেও হচ্ছে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্টের সবসময় থাকে। তো যেহেতু লাইভ মানে ভিডিও করতেছি, এটার স্পেশাল প্রাইসটা পড়বে হচ্ছে 1,35,000 টাকা।
হুম হুম, 1,35,000।
1,35,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন 30 দিনের মধ্যে যদি অর্ডার করেন।
বাহ, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন একেবারে জীবন্ত কালার। আর একটা ভিডিও যে হার্টজ রেটটা এটা কিন্তু রেগুলার আমাদের অন্যান্য টিভি থেকে অনেক বেশি, এই কারণে আপনি খেয়াল করে দেখবেন স্মুথনেস।
হুম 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 হুম
ভাই আমি জানি না ভিডিও বা ওভার the phone কে কেমন দেখতেছে, আপনি তো দেখতেছেন সামনে স্মুথনেসটা কতটা, মানে একেবারেই স্মুথ।
হুম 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 হুম, মাথা নষ্ট।
মানে 75 ইঞ্চি সাইজটা যখন অনেক বড় হয় তখন কিন্তু 4K রেজুলেশনটা এনাফ হয় না এটার জন্য।
হুম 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 হুম, 8K লাগে।
আমাদের কাছে মনে হয় যে 8K-তে যদি যাওয়া যেত তাহলে বেটার হয়, কিন্তু এটা আপনি যতই কাছ থেকে দেখেন না কেন আপনার কাছে কিন্তু ব্লার লাগবে না, মানে this is the facility of QLED, যেটা আপনি অন্য কোনো 4K টিভিতে পাবেন না, যেটা আপনি কিউএলইডিতে পাবেন।
হুম হুম, সেটাই। হুম হুম ওকে, তাহলে 1,35,000 টাকায় কেউ যদি নিতে চান,
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস এবং এক মাসের মধ্যে অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, সারা বাংলাদেশ। দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। 1,35,000 টাকা এটার ডিসকাউন্ট প্রাইস।